কাশ্মীরের লিডার নদীর অপূর্ব সৌন্দর্য। নমস্কার বন্ধুরা, ইউটিউবের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। অক্টোবরে কাশ্মীরের আজকে তৃতীয় দিন দেখাবো আপনাদের যে আমরা রওনা দিয়েছি সোনমার্গের উদ্দেশ্যে, যেখানে মাঝপথে এক জায়গাতে গাড়ি দাঁড় করিয়ে নদীর উপরেই ছবি তুললাম রিডার নদীর। গেন্ডারবাল জেলার কাশ্মীরের সোনমার্গ এই উপত্যকা সোনামার্গও বলা হয়। এখানে আলোর ওপর, জলের ওপর আলোর প্রতিফলনে সোনার মতন চকচক করে এরকম শোনা যায়, সেই জন্য এই জায়গাটির নাম সোনমার্গ। অক্টোবরের ভূপ্রকৃতি শুধুমাত্র কাশ্মীরে গাছপালা এবং আমাদের এখানকার বসন্ত ঋতুর মতন পাতা ঝরার সিজন। চারিদিকে গাছপালায় হলুদ রঙের প্রভাব বেশি এবং প্রকৃতিতে এক অপূর্ব সৌন্দর্য। বরফ কিন্তু আমরা কোথাও পাইনি, তার কারণ এই সময় বরফ পাওয়া যায় না। রওনা দিয়েছিলাম সোনমার্গের উদ্দেশ্যে শ্রীনগর থেকে প্রায় আশি কিলোমিটার। আজকেই আবার শ্রীনগরে ফিরতে হবে। এই জায়গাটি যেখানে আমরা যাচ্ছি সেই জায়গাটি তিব্বত এবং কাশ্মীরকে যুক্ত করেছে, অর্থাৎ তিব্বত থেকে কাশ্মীরে আসার পথ বা সিল্ক রুট নামেও পরিচিত। শ্রীনগর থেকে এই ধূসর এলাকাটি ছাড়িয়ে আস্তে আস্তে আরও বেশি গ্রিনারিতে প্রবেশ করব আমরা। চারিদিকে ম্যাপেল এবং আপেল এর বাগান, আর দেখতে পাচ্ছি যে সারিবদ্ধভাবে গাড়িগুলি কেমনভাবে একে অপরকে টপকে এগিয়ে যাচ্ছে সোনমার্গের উদ্দেশ্যে।
যে জায়গাটিতে আমরা যাচ্ছি কাশ্মীরের একটি অনন্য উপত্যকা। এখানেও বিভিন্ন ধরনের ফিল্মের শুটিং হয়েছে। একসময় বিভিন্ন ধরনের সিনেমাতে বা বিভিন্ন ধরনের ফিল্মে আমরা এই জায়গাটির রূপ দেখতে পেয়েছি। গাড়িতে করেই বেশি পরিমাণ ভিডিও বা এই জায়গাটির রূপ আমরা দেখতে পেয়েছি। তার কারণ এই দিনে সোনমার্গে আপনারা যখন যাবেন, যেতে আসতেই অনেক সময় পেরিয়ে যাবে। এই জায়গাতে আমরা দেখতে পাবো zero point, Zojila pass, Khajjiar glacier, এই সমস্ত জায়গাগুলি। এছাড়াও আরও অন্যান্য উপত্যকা এবং সৌন্দর্য আমরা দেখতে পাবো। যে জায়গার উপর দিয়ে এখন যাচ্ছি সেই জায়গাটি সোজা অমরনাথ তীর্থক্ষেত্রে প্রবেশ করে, আর সেই জায়গাটি দিয়ে কার্গিলেও যাওয়া যায়। যেরকমভাবে রাস্তাগুলি ইউটার্ন কেটে সোজা এগিয়ে চলেছে, তাতে কাশ্মীরের রূপ আরও বেশি করে ফুটে উঠেছে। গ্রিনারি ছাড়িয়ে চারিদিকেই যেন ধূসর প্রকৃতি, এবং এখানেই দাঁড়িয়ে কিছুক্ষণ এখানকার থেকে দূরে যেখানে যেখানে বিভিন্ন সেনাদের স্মৃতিসৌধ রয়েছে বা বিভিন্ন যুদ্ধের বর্ণনা রয়েছে সেগুলি উপভোগ করলাম। আমরা একটি গ্রুপের সঙ্গে গিয়েছিলাম, তাই বিভিন্ন জনের মত অনুযায়ী বিভিন্ন জায়গায় দাঁড়াতে দাঁড়াতে যাওয়াতে সব জায়গা আমরা কভার করতে পারিনি। জায়গাটি শ্রীনগর থেকে আশি কিলোমিটার দূরে এবং উচ্চতাতেও শ্রীনগর থেকে প্রায় দু হাজার কিলোমিটার বেশি। রাস্তার ধার ধরে এগিয়ে যেতে যেতে পথে রিডার নদী টপকে দেখতে পাওয়া যাবে সিন্ধ নদী। এটি কিন্তু এই সোনমার্গের একটি বিশেষ আকর্ষণ এবং এই জায়গাতে এই নদীটি অর্থাৎ এই সিন্ধ নদী কিন্তু সোনমার্গে রয়েছে। আমরা জানি যে কোনো বড় শহর বা উপত্যকা কোনো নদীর ধারেই গড়ে ওঠে। তাই এই সুন্দর ভূপ্রকৃতির বিভিন্ন পাহাড় ঘেরা অঞ্চলের মাঝখানে যখনই আমরা নদী দেখতে পেলাম, সেখানেই দাঁড়ালাম এবং সেখানেও কিছু সময় কাটিয়েছি। সিন্ধ নদীর থেকে যে দৃশ্য দেখতে পাচ্ছি, চারিদিকে উঁচু পাহাড় এবং তার পাশে ঠান্ডা জলের নদী সিন্ধ। এই নদীটি প্রায় একশো আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং কাশ্মীরের ঝিলাম নদীর একটি উপনদী। এই সিন্ধ নদীর নাম অনুসারেই এই ভ্যালির নাম সিন্ধ ভ্যালি। এখান থেকে সোনমার্গ কিছুটা দূরেই অবস্থিত এবং নদীটির সঙ্গে সেখানকার চারিপাশের গাছপালা এবং পাহাড় পর্বত মিলে একটি অপূর্ব সৌন্দর্য তৈরি করেছে। আপনারা যখন এখানে আসবেন তখন এই জায়গাটি খুব সুন্দরভাবেই পাবেন। এখানে অর্থাৎ এই কাশ্মীরে কিন্তু বিভিন্ন সিজনে মানুষ আসে, তাই যখন বরফ থাকবে না তখন কিন্তু এরকম সৌন্দর্য রূপ আপনারা দেখতে পাবেন নদীর। নদীর নাম অনুসারেই কিন্তু এখানকার জায়গাটির নাম। আর এখান থেকেই অর্থাৎ এই নদীর থেকেই জল বয়ে গিয়ে ঝিলাম নদীকে তৈরি করেছে ও ঝিলাম নদীতে পড়েছে। আর সেই নদী দিয়েই কিন্তু কাশ্মীরের শ্রীনগর এবং অন্যান্য জায়গাগুলি বয়ে অন্যান্য জায়গাগুলি গড়ে উঠেছে। এখানে দূর থেকে দেখা যাচ্ছে পাইন, ফার, স্প্রুস এবং ম্যাপেল গাছ। এই হলুদ রঙের পাতাগুলি কিন্তু ম্যাপেল গাছের পাতা। আর এই দূরের যে পাহাড়গুলি দেখা যাচ্ছে সেগুলি কিন্তু গ্যান্ডেরওয়াল উপত্যকার পাহাড়।
আপনারা নিশ্চয়ই জানেন যে কাশ্মীর কিন্তু হিমালয় পর্বত শ্রেণীরই একটি অংশ। তার মধ্যে এই প্রত্যেকটি পাহাড়ের আলাদা আলাদা রেঞ্জ এবং আলাদা আলাদা নামকরণ রয়েছে। এই ব্রিজটি যেটি সোনমার্গকে যুক্ত করেছে, সেই ব্রিজটি কিন্তু বিখ্যাত। যে কোনো ভিডিওতেই বা যে কোনো জায়গাতেই এই ব্রিজের ভিডিও আপনারা পাবেন, দেখতে পাবেন। এবং তারপরেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে সোনমার্গের উপত্যকা, যেখানে চারিদিকে ভারতীয় সেনাবাহিনী দ্বারা এই রাস্তা অথবা এই সমস্ত জায়গাগুলি তৈরি করা। এখান থেকে আমরা গিয়ে, অর্থাৎ এই ছোট বাসটি করে গিয়ে যেখানে নামবো সেখানে গিয়ে দুপুরের লাঞ্চ, অর্থাৎ আমরা প্রথমেই বললাম যে এখানে কিন্তু যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই দুপুরের লাঞ্চ প্রথমেই করে নিলাম এবং তারপরে সেখান থেকে আমরা রওনা দিয়েছিলাম জজিলা পাস এবং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। সাধারণত আশা করা যায় জিরো পয়েন্ট বলতে বরফ, কিন্তু সেরকম কিছুই সেখানে আমরা পাইনি। দূর দূর থেকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু কোনো বরফ নেই এবং এখানকার এই যে পাহাড়ের পর পাহাড়, অর্থাৎ এক পাশে পাহাড় রেখে আরেক পাশের পাহাড় তৈরি হচ্ছে, মাঝখান থেকে নদী বয়ে যাচ্ছে, এই সমস্ত জায়গাগুলি কিন্তু বিভিন্ন সিজনে বিভিন্ন রকম লাগবে। কখনো পুরোই বরফে ঢাকা, আবার কখনোই এই সুন্দর ভূপ্রকৃতি যেগুলো অক্টোবর, জুন, জুলাই এই সমস্ত মাসে আপনারা আসলেই দেখতে পাবেন। গাড়ি দাঁড় করিয়ে এখানকার সুন্দর ভূপ্রকৃতি উপভোগ করলাম আর দূর থেকে সমস্ত পাহাড়গুলি দেখতে লাগলাম। এইখানেই আমরা প্রথমে এসে উপস্থিত হই এবং এখান থেকে সমস্ত পাহাড়গুলিকে দেখতে থাকি আর ছবি তোলা, ভিডিও এই সমস্ত করতে থাকি। জায়গাটি সোনমার্গে নেমে তারপরে সেখান থেকে আলাদা গাড়ি করে যাওয়া হয়েছিল। জায়গাটি শূন্য পয়েন্ট অর্থাৎ জিরো পয়েন্ট বলছে। আর এই জায়গাটি কিন্তু ওই মৃত সৈনিকদের উদ্দেশ্যে একটি স্মৃতিসৌধ তৈরি করে রাখা হয়েছে। একটি মন্দিরও রয়েছে, বাবা ভোলে বাবার মন্দির। এবং শূন্য পয়েন্ট বলছে বা জিরো পয়েন্ট বলছে, কিন্তু কোনো বরফ আমরা পাইনি। এখানে একটি জায়গাতে যুদ্ধের কামান, স্মৃতিসৌধ এবং মন্দির রয়েছে। আর এখান থেকে এই জজিলা পাসটি খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই যে রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে একদম সোজা চীনের উদ্দেশ্যে যাওয়া যাবে জজিলা পাস। কাশ্মীরের থেকে এই রাস্তাগুলি বিভিন্ন পাশে, যেমন একদিকে অন্য দেশের সঙ্গে যুক্ত, আরেকদিকে তিব্বতের সঙ্গে যুক্ত, আরেকদিকে পাকিস্তানের সঙ্গে যুক্ত। অর্থাৎ এই রাস্তাগুলি দিয়েই বিভিন্ন দিকে যাওয়া যায়। আমরা ওই জিরো পয়েন্ট থেকে যে গাড়ি করেছিলাম সেই গাড়ি নিয়ে ফিরে এসেছি সোনমার্গে। সোনমার্গের এই উপত্যকাতে এখানে ছোট মার্কেট রয়েছে, এখানে মার্কেটে ঘুরতে পারেন। আর এখান থেকেই যে দূরের পাহাড়গুলো দেখতে পাওয়া যাচ্ছে, সেখান থেকে ঘোড়ায় করে আপনারা খাজিয়াস গ্লেসিয়ারে যেতে পারেন। তারপর তো যথারীতি আমরা চলে আসলাম সেদিনকে মতন বাসে করে শ্রীনগর, এবং সেই রাত্রিটি আমরা ওই ডাল লেকের ওপরে যে শিকারা রয়েছে বা হাউস বোট রয়েছে তাতেই রাত্রি যাপন করেছিলাম। তাই সেদিনের মতন রাত্রি যাপন এবং শ্রীনগরের থেকে কাশ্মীরের যে নিস্তব্ধ রূপ তা আমরা উপভোগ করেছি। আপনারাও আসুন, অক্টোবরেই আসুন, গরমে আসুন, জুলাই জুন এই সময় এখানে ডাল লেকে প্রচুর পদ্ম ফোটে। আমরা পদ্ম পাইনি, কিন্তু আপনারা আসুন এই সময়, অক্টোবরেও আসুন, সুন্দর উপভোগ করুন। আর অন্য সিজনে আসলে তো আপনারা বরফ পাবেন। আর আরেক দিন অর্থাৎ পেহেলগামের আরেক দিন আমার ভিডিওতে আসতে চলেছে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন কাশ্মীরের ভিডিও এবং ফুল গাছের ভিডিও। নমস্কার বন্ধুরা, সঙ্গে থাকুন, ভালো থাকুন, এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন।